সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি জান্নাত সৃষ্টি করেছেন তার প্রিয় বান্দাদের জন্য। কিন্তু সেই জান্নাতেরও আছে স্তরভেদ, আর তাদের মধ্যে সর্বোচ্চ স্তর জান্নাতুল ফেরদৌস। যখন মানুষ জান্নাত নামটি শোনে, তখন তার অন্তর ভরে যায় এক অদ্ভুত প্রশান্তিতে। যেন মনে হয় এমন এক জগৎ আছে যেখানে নেই কোনো কষ্ট, নেই কোনো ভয়, নেই কোনো মৃত্যু, নেই কোনো অশ্রু। এক এমন স্থান যেখানে প্রতিটি নিঃশ্বাসে থাকবে সুখের সুবাস, প্রতিটি দৃষ্টিতে থাকবে সৌন্দর্যের নূর। কিন্তু বাস্তবতা হল, এই পৃথিবীর কেউই জানে না সেই জান্নাতের প্রকৃত মহিমা কেমন। মানুষ কল্পনা করে, মানুষ স্বপ্ন দেখে, কিন্তু জান্নাতুল ফেরদৌসের প্রকৃত সৌন্দর্য, আল্লাহর রহমতের গভীরতা, তা মানুষের কল্পনারও বহু দূরে। জান্নাতুল ফেরদৌস এটি জান্নাতসমূহের মধ্যে সর্বোচ্চ, সর্বশ্রেষ্ঠ এবং আল্লাহর নিকটতম স্থান। এটি কোনো সাধারণ বাগান নয়, বরং সেই চিরন্তন আবাস যেখানে থাকবে কেবল নূর, প্রশান্তি ও আনন্দের ঝর্ণা। এটি সেই স্থান যেখানে জান্নাতের সর্বোচ্চ মর্যাদাসম্পন্ন বান্দাগণ অবস্থান করবে, যারা দুনিয়ায় আল্লাহকে ভয় করেছিল, সৎকর্মে জীবন কাটিয়েছিল, পাপ থেকে দূরে থেকেছিল এবং নিঃস্বার্থভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেছিল। মহান আল্লাহ তাআলা কোরআনে এই মহিমাময় জান্নাত সম্পর্কে ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এর অর্থ, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস আতিথ্য হিসেবে। সূরা আল কাহাফ একশো সাত। এই আয়াতে নুজুলা শব্দটি এসেছে, যার অর্থ অতিথি আপ্যায়ন। অর্থাৎ আল্লাহ নিজে তার প্রিয় বান্দাদের জান্নাতে আমন্ত্রণ জানাবেন অতিথি হিসেবে, এবং তাদের জন্য প্রস্তুত থাকবে এমন আতিথ্য যা মানুষের কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো মন কল্পনাও করতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে এই জান্নাতুল ফিরদৌস সম্পর্কে আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করো, তখন ফিরদৌস চাও, কেননা এটি জান্নাতের মধ্যম ও সর্বোচ্চ স্থান। এর উপরে রয়েছে আরশে রহমান, এবং সেখান থেকেই জান্নাতের নদীগুলো প্রবাহিত হয়। সহি বুখারি হাদিস সাত হাজার তিনশো তিরানব্বই।
ভাবত, সেই জান্নাতুল ফিরদৌসের উপরে আল্লাহর আরশ, সেই আরশ থেকে নেমে আসছে নূরের আলো, আর তার নিচে প্রবাহিত হচ্ছে জান্নাতের নদী, যেখানে দুধের মধুর পানীয়ের নদী একসাথে প্রবাহিত হয়। ধারে ধারে আছে মুক্তার প্রাসাদ ও নূরে ভরা বাগান। জান্নাতুল ফেরদৌসের প্রতিটি বাগান সুবাসে ভরে থাকবে, প্রতিটি গাছে ঝুলে থাকবে ফল, হাত বাড়ালেই পাবে। আর সেই ফলের স্বাদ হবে প্রতিবার আলাদা, আরও মিষ্টি, আরও তৃপ্তিদায়ক। পাখিরা গাইবে সুরেলা সঙ্গীত, ঝর্ণা বয়ে যাবে নীরবে, এবং সেই বাগানে চলবে আল্লাহর বান্দাদের প্রশান্ত জীবনের অফুরন্ত আনন্দ। কিন্তু জান্নাতুল ফেরদৌসের আসল সৌন্দর্য এই প্রাসাদ বা নদী নয়। এর আসল সৌন্দর্য হল এটি আল্লাহর নৈকট্যের স্থান, যেখানে বান্দা থাকবে আল্লাহর সর্বাধিক কাছে, যেখানে আল্লাহর নূর বান্দার মুখে আলো ছড়াবে আর আল্লাহর সান্নিধ্যে মিলবে এমন শান্তি যা পৃথিবীর কোনো আনন্দের সাথেই তুলনীয় নয়। এই জান্নাতুল ফিরদৌস অর্জন সহজ নয়। এটি পেতে হলে প্রয়োজন বিশুদ্ধ ঈমান, সৎ আমল, নামাজ, ধৈর্য এবং তাওবার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে আসা। যারা তাদের জীবনে আল্লাহকে সর্বাগ্রে রেখেছে, যাদের হৃদয়ে দুনিয়ার নয় বরং পরকালের আকাঙ্ক্ষা জেগেছে, তাদেরই জন্য আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন এই মহান পুরস্কার, জান্নাতুল ফিরদৌস। শেষে কেবল এই দোয়াটিই থাকুক আমাদের হৃদয়ে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল ফিরদাউসাল আ'লা মিনাল জান্নাহ। জান্নাতুল ফেরদৌস এমন এক স্থান যার সৌন্দর্য, প্রশান্তি আর মহিমা কোনো মানুষের চোখে ধরা পড়ে না, কোনো কল্পনাতেও ধরা যায় না। যেমনটি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য যা প্রস্তুত করেছি তা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের অন্তরে চিন্তাও উদয় হয়নি। সহি বুখারি ও মুসলিম। এই কথাই প্রমাণ করে ফেরদৌসের নিয়ামত এমন এক বাস্তবতা যা দুনিয়ার সুখ সৌন্দর্যকেও ক্ষুদ্র করে দেয়।
চোখ যা কখনো দেখেনি, কান যা কখনো শোনেনি, মন যা কল্পনাও করতে পারে না, জান্নাতুল ফেরদৌসে থাকবে ঠিক সেই সব নিয়ামত। সেখানে থাকবে মুক্তার প্রাসাদ, সোনার মুকুট আর এমন ঘর যার দেয়ালগুলো ঝলমল করবে নূরের আলোয়। প্রতিটি জানালায় ঝরে পড়বে আলোর ঝিলিক, আর প্রতিটি দরজায় ভেসে আসবে মিশক ও কস্তুরীর সুগন্ধ। আল্লাহ বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুনা ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিনিন ওয়া আনহারুম মিন লাবানিল লাম ইয়াতাগাইয়ার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিনা ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। অর্থ, পরহেজগারদের জন্য যে জান্নাত প্রতিশ্রুত, সেখানে থাকবে বিশুদ্ধ পানির নদী, দুধের নদী, পানীয়ের নদী ও বিশুদ্ধ মধুর নদী। সূরা মোহাম্মদ পনেরো। ভাবত কেমন হবে সেই নদীগুলো? সেখানে কোনো দুর্গন্ধ নেই, কোনো ময়লা নেই, কোনো দুনিয়ার ক্লান্তি নেই। স্বচ্ছ পানির মধ্যে দেখা যাবে আলোয় ভরা নূর, যার পাশে বসে জান্নাতীরা পান করবে শান্তির পেয়ালা থেকে। আল্লাহ আমাদের এমন এক জান্নাতের কথা বলছেন যেখানে দুধের নদী থাকবে, যার স্বাদ কখনো পরিবর্তন হবে না। যা পান করবে তা শুধু তৃপ্তিই দেবে না, বরং মন পূর্ণ করবে এক প্রশান্তির নূরে। আর মধুর নদী এতই বিশুদ্ধ, এতই উজ্জ্বল যে তার প্রতিটি বিন্দু থেকে সুবাস ছড়িয়ে পড়বে জান্নাতের চারদিকে। আর থাকবে এক নদী যা খামর, পৃথিবীর মদ নয়, বরং জান্নাতের এক অনন্য পানীয়, যা পান করলে কোনো নেশা নয়, বরং অন্তরে সৃষ্টি হবে আলো ও প্রশান্তি। এই পানীয় পান করার পর জান্নাতীরা আল্লাহর প্রশংসায় মগ্ন থাকবে। তাদের মুখে, হৃদয়ে, কথায় থাকবে কেবল কৃতজ্ঞতা ও ভালোবাসা। প্রতিটি উপত্যকা সাজানো থাকবে রঙিন ফুলের বাগানে। বাতাসে ভাসবে কস্তুরী ও জাফরানের ঘ্রাণ। গাছগুলো এত উঁচু হবে যে তাদের শাখা ছুঁয়ে দেবে আকাশ, আর ফলগুলো ঝুলবে ঠিক হাতের নাগালে। কখনো তুলতে কষ্ট হবে না, বরং জান্নাতি যতবার চাইবে ফল নিজেই তাদের হাতে এসে পড়বে। আল্লাহ বলেন, কুতুফুহা দানিয়াতুন, অর্থ, তার ফলসমূহ থাকবে হাতের নাগালে। সূরা আল হাক্কা তেইশ। প্রতিটি গাছের নিচে থাকবে সোনার বিছানা, মুক্তার বালিশ আর চন্দনের সুবাস। প্রতিটি জান্নাতি বসবে তার প্রাসাদের ছাদে, যেখানে মৃদু হাওয়ায় নড়বে রেশমের পর্দা আর উপরে আকাশ জুড়ে ছড়িয়ে থাকবে নূরের ঝিলিক। সেখানে নেই কোনো সূর্যের তাপ, নেই অন্ধকারের ছায়া, কারণ পুরো ফেরদৌস আলোকিত হবে আল্লাহর নূর দিয়ে। সেখানে ক্লান্তি নেই, দুঃখ নেই, ভয় নেই, নেই কোনো হিংসা, নেই প্রতিযোগিতা, নেই মিথ্যা হাসি, বরং প্রত্যেক জান্নাতির অন্তর ভরা থাকবে ভালোবাসায়, শান্তিতে এবং আল্লাহর সন্তুষ্টিতে। প্রতিটি মুহূর্ত হবে এমন যেন আনন্দের ঢেউ বারবার ফিরে আসছে হৃদয়ে। প্রতিটি নিঃশ্বাস হবে এক নতুন স্বাদ, এক নতুন সুখ। আর এই জান্নাতের প্রতিটি নিয়ামতের মাঝে লুকিয়ে থাকবে আল্লাহর রহমতের ছোঁয়া, যা কোনো মানুষ এই দুনিয়ায় অনুভবই করতে পারে না। হে আল্লাহ, আমরা দুনিয়ার ছোট ছোট সুখে মগ্ন হয়ে যাই, কিন্তু জান্নাতুল ফেরদৌসের এই অশেষ নিয়ামত আমাদের অন্তরকে টানে, আমাদের আত্মাকে জাগায়। আমাদের সেই পথ দেখান যা নিয়ে যাবে আপনার সেই জান্নাতে, যেখানে থাকবে শুধু শান্তি, শুধু প্রেম আর শুধু আপন নূরের আলো। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল ফিরদাউসাল আ'লা মিনাল জান্নাহ। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ স্থান কামনা করি। লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন। অর্থ, সেখানে তাদের কোনো ক্লান্তি স্পর্শ করবে না, আর তারা কখনও সেখান থেকে বহিষ্কৃতও হবে না। সূরা আল হেজর আটচল্লিশ। পৃথিবীতে আমরা যতই চেষ্টা করি না কেন, ক্লান্তি, দুঃখ, বিরক্তি সবকিছুই আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে থাকে। এটি শুধু আনন্দের স্থান নয়, এটি চিরস্থায়ী সান্ত্বনার স্থান। এখানে প্রবেশ করবে যে মুমিন, তার সব দুঃখ মুছে যাবে, তার হৃদয় হবে নিখুঁত শান্তিতে ভরা। সেখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা, হিংসা, অভিমান বা অশ্রু নেই। فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين.
وأنهار من عسل مصفى। জান্নাতুল ফেরদৌসে সবচেয়ে অনন্য নেয়ামতগুলোর মধ্যে একটি হল নদীসমূহ। এগুলো কোনো সাধারণ নদী নয়, বরং সম্পূর্ণ আল্লাহর রহমত ও সৌন্দর্যে ভরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রতিটি নদী মুমিনদের জন্য চিরন্তন সুখ ও প্রশান্তির উৎস। আল্লাহ তাআলা কোরআনে বলেন, فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى। এই আয়াতটির মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতের কিছু বিশেষ সুখসুবিধার কথা বলছেন। জান্নাতে এমন স্বচ্ছ ও সুপেয় পানির নহর থাকবে, যার স্বাদ কখনোই নষ্ট হবে না। এছাড়া দুধের নহরও থাকবে, যার স্বাদ কখনও পরিবর্তিত হবে না। পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহর থাকবে এবং পরিশেষে একদম পরিশোধিত মধুর নহরও প্রবাহিত হবে। এই আয়াতগুলো জান্নাতের ভেতরের দৃশ্যকে ফুটিয়ে তোলে। বিশুদ্ধ পানির নদী, যার স্বচ্ছতা এবং বিশুদ্ধতা পৃথিবীর কোনো নদীর সাথে তুলনীয় নয়। পানি এত পরিষ্কার যে তার মধ্যে আলোর প্রতিফলনও জ্বলজ্বল করবে, আর ধ্বনিতে থাকবে এক রহস্যময় শান্তি। দুধের নদী, এর স্বাদ কখনো বদলাবে না। যতবার জান্নাতীরা পান করবে, ততবার তারা নতুন আনন্দে অভিভূত হবে। দুধের এই নদী তাদের মন আর শরীরকে চিরস্থায়ী তৃপ্তি দেবে। জান্নাতের নদীগুলো সত্যিই অপূর্ব। সেখানে আছে পানীয়ের নদী, যা পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনীয় নয়। এটা মদ নয়, বরং এক চিরন্তন আনন্দের পানীয়, যা পান করলে অন্তরে সৃষ্টি হবে প্রশান্তি ও আনন্দের ঢেউ। আর তাছাড়া সেখানে আছে মধুর নদী, যার সুবাস ও স্বাদ চারপাশে ছড়িয়ে যাবে। প্রতিটি বিন্দু এমনভাবে তৈরি যেন জান্নাতীরা প্রতিটি মুহূর্তে আল্লাহর দয়া ও নূরের স্পর্শ অনুভব করতে পারে। এই নদীগুলো কখনো শুকাবে না, কখনো নোংরা হবে না। এখানে কোনো ক্লান্তি নেই, কোনো দুর্গন্ধ নেই, কোনো অশান্তি নেই। প্রতিটি জান্নাতি ইচ্ছা মতো বসতে পারবে নদীর তীরে, পানীয় খেতে পারবে নদীর ধারে, আর জীবন উপভোগ করবে চিরন্তন প্রশান্তিতে। নদীর ধারে থাকবে ফুলের বাগান, ঝর্ণার শব্দ, পাখির কলতান। এই সব একসাথে মিলে তৈরি করবে এক অলৌকিক পরিবেশ, যা পৃথিবীর কোনো সৌন্দর্যের সঙ্গে তুলনীয় নয়। সংক্ষেপে, জান্নাতের এই নদীসমূহ হবে মুমিনদের জন্য চিরন্তন নিয়ামত, যেখানে প্রতিটি পান, প্রতিটি দৃশ্য প্রতিটি শব্দ এবং প্রতিটি সুবাস তাদের অন্তরকে ভরিয়ে দেবে এক চিরস্থায়ী শান্তি ও আনন্দে। জান্নাতুল ফেরদাউসের প্রাসাদ ও ঘরবাড়িগুলো পৃথিবীর কোনো মহল বা প্রাসাদের সঙ্গে তুলনীয় নয়। এগুলো শুধু সৌন্দর্য এবং বিলাসিতার প্রতীক নয়, বরং আল্লাহর রহমত ও মহিমার নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি প্রাসাদ থাকবে যা একটি মাত্র মুক্তার ভেতর তৈরি করা হবে। তার দৈর্ঘ্য হবে ষাট মাইল। সাহি বুখারি। কত বিশাল, কত আশ্চর্যজনক হবে সেই প্রাসাদ! প্রতিটি প্রাসাদ হবে আলোকিত নলর মধ্যে, ঝলমল করবে মুক্তা, হীরা ও স্বর্ণের আলোয়। প্রত্যেক জান্নাতির প্রাসাদ থাকবে যেন তারা চিরকাল শান্তিতে বসবাস করতে পারে। আল্লাহ বলেন, ওয়া বুয়ুতুন মারফুআতুন ফিল জান্নাহ, অর্থ জান্নাতে উঁচু উঁচু প্রাসাদ থাকবে। সূরা আল ওয়াকিয়া চৌত্রিশ। প্রত্যেক প্রাসাদের চারপাশে থাকবে ফুলের বাগান, ঝর্ণা আর সোনার সেতু দিয়ে নদী প্রবাহিত হবে। প্রাসাদের জানালা থেকে দেখা যাবে স্বর্গীয় পরিবেশ, আর প্রতিটি কোণ থেকে ছড়িয়ে পড়বে সুমধুর সুবাস। দেয়াল, স্তম্ভ ও গম্বুজগুলো এমনভাবে নির্মিত যেন নূরের আলো প্রতিফলিত হয় প্রতিটি পৃষ্ঠে। প্রত্যেক জান্নাতি এই প্রাসাদে বসবে বিশ্রাম নিতে, বন্ধু ও পরিবারসহ আল্লাহর নিয়ামত উপভোগ করতে। এখানে কোনো ক্লান্তি নেই, কোনো অশান্তি নেই। প্রত্যেক মুহূর্তই পূর্ণ হবে আনন্দে ও প্রশান্তি। জান্নাতুল ফেরদাউসে বিছানা ও আসবাব থাকবে এমন যা পৃথিবীর কোনো আরাম বা বিলাসিতার সাথে তুলনীয় নয়। এগুলো শুধুই বসার বা ঘুমানোর জিনিস নয়, বরং আল্লাহর দয়া ও রহমতের এক চিরন্তন নিদর্শন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, মুত্তাকিইনা আলা ফুরুশিন বাতাইনুহা মিন ইস্তাবারাক, অর্থ তারা বিশ্রাম নেবে এমন বিছানায় যার ভেতরের আস্তরণও হবে রেশম ও সোনায় মোড়া। সূরা আর রহমান চুয়ান্ন। আরেক আয়াতে বলা হয়েছে, ওয়াফুরুশিন মারফুআতুন, অর্থ সেখানে থাকবে উঁচু উঁচু বিছানা। সূরা আল ওয়াকিয়া চৌত্রিশ। প্রত্যেক জান্নাতির জন্য আলাদা বিছানা থাকবে, যা হবে চমৎকার আরামদায়ক। এগুলোতে বসার বা শোয়ার সময় কখনো ক্লান্তি অনুভব হবে না।
প্রতিটি বিছানার আস্তরণ হবে সূক্ষ্ম কাপড় ও রেশমের তৈরি, যা উজ্জ্বল, নরম এবং চিরস্থায়ী আরাম দেবে। জান্নাতীরা শুধু বিশ্রামই নেবে না, বরং এই বিছানার আশেপাশে বসে উপভোগ করবে জান্নাতের অন্য নিয়ামত। প্রতিটি বিছানা নদী, ঝর্ণা, ফুলের বাগান ও নূরের ঝিলিকে ঘিরে থাকবে। এখান থেকে তারা আনন্দ, প্রশান্তি এবং আল্লাহর নিয়ামত একসাথে অনুভব করবে। প্রত্যেক প্রাসাদের ভিতরে থাকবে অন্যান্য আসবাবও, যেমন আরামদায়ক চেয়ার, সোনার বা মুক্তার আলোয় সজ্জিত টেবিল, সবকিছু এমনভাবে তৈরি যেন জান্নাতীরা কোনো তাড়া, কোনো সীমাবদ্ধতা বা ক্লান্তি যাপন করতে পারে। জান্নাতুল ফেরদাউসে মমিন পুরুষ পাবেন হুরুল আইন, এমন নারীগণ যাদের সৌন্দর্য পৃথিবীর সব সৌন্দর্যকেও হার মানায়। তাদের ত্বক হবে সাদা মুক্তার মতো, হৃদয়ে কোনো কপটতা থাকবে না, তারা হবে চিরযৌবনা, চিরতরুণী। আল্লাহ বলেন, হুরুন মাকসুরাতুন ফিল খিয়াম।